Welcome back to Hayat Auto. আজকে আমরা আরও একটা লোডারের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা লোডার রাখা আছে। এর আগে আপনারা দেখেছেন আমার চ্যানেলে 2 টন, 2.5 টন, 3 টন পর্যন্ত গাড়ির ভিডিও। আজকে যে গাড়িটার আমরা ভিডিও দেখাতে চলেছি এটা 1500 থেকে 2000 কেজি লোড পর্যন্ত নিতে পারে। আর এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের লোকেশন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হাওড়া। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখেন তাহলে প্লিজ এই ভিডিওটা ভালো করে দেখুন। যদি আপনি মনে করেন যে আপনি সামনে লোডার নিতে চলেছেন, মেদিনীপুরে আমাদের অনেক কাস্টমার আছে, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা হাওড়া, হুগলি, সব জায়গাতে আমাদের কাস্টমার এর আগে গাড়ি নিয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল আছে, আরেকটা আমাদের ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে কাস্টম ইভি। আপনি আমাদের কাস্টম ইভি চ্যানেলে গিয়েও দেখতে পারেন। আমাদের প্রায় 3 বছর থেকে ওই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বাট ওটা হিন্দিতে আছে। এটা আমাদের নিজস্ব বাংলা চ্যানেল। তো বাংলা চ্যানেলে আমরা এই কারণে দেখাতে চলেছি যে বিভিন্ন কাস্টমার আছে যারা বাংলাতে ডিমান্ড করছিলেন, তার জন্য আমাদের এই চ্যানেলটা খোলা। তো আজকের এই গাড়িটা যেটা আছে এটা 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি আছে। এই গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুবই অ্যাট্রাকটিভ একটা কালার কম্বিনেশন আছে, রেড অ্যান্ড সিলভার কালার কম্বিনেশনের মধ্যে আছে এটা। আর এই গাড়িটার ডালাটার আমি সাইজ বলে দিই, এটা 6 ফুট লম্বা, 4 ফুট চওড়া আছে, মানে এটা 4 ফুট বাই 6 ফুটের ডালা আছে। আর এই সাইজ যেটা আছে এটা 2 ফুটের থেকে 2 ইঞ্চি কম আছে, মানে 22 ইঞ্চি। কেননা এটা ফোল্ডিং সিস্টেম আছে, তার জন্য এটা 22 ইঞ্চি করা আছে যাতে গ্রাউন্ডে টাচ না হয়ে যায়। এই গাড়িতে আপনি দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে রুফ রেলিং করা আছে। এটা আমাদের প্রতিটা গাড়িতে আমরা দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের ডিমান্ড থাকুক বা না থাকুক। কেন অনেক সময় গাড়িতে আপনার দড়ি থাকে, বিভিন্ন রকমের ধরুন কার্টন থাকে বা কিছু জিনিস রাখার জন্য আমরা সবসময় উপরে একটা জায়গা করে রাখছি। আর এর জন্য যাতে সামনের কাঁচে কোনো এফেক্ট না পড়ে তার জন্য আমরা একটা করে স্ট্যান্ড দু সাইডে দিয়ে রেখেছি। এবার আমাদের গাড়ি মার্কেটের গাড়ি থেকে পার্থক্য কোথায় কোথায় আমি আপনাকে বলি। আমাদের এই যে গাড়িটা, এই গাড়িতে যে মোটর কিটটা ইউজ হচ্ছে সেটা দাঁতায়ের মোটর কিট ইউজ হচ্ছে। দাঁতায়ের এই গাড়িতে দাঁতায়ের 2000 ওয়াটের PMSM AC waterproof 6 phase motor use হচ্ছে। মার্কেটের গাড়িতে BLDC motor, brushless DC motor use হয়। আমাদের গাড়িতে PMSM permanent magnet synchronous AC waterproof motor. জলে ডুবে গেলেও আপনার এই মোটরে কোনো ক্ষতি হবে না। আর এই মোটর থেকে দেখবেন 6টা তার বেরোচ্ছে, মার্কেটের গাড়িতে 3টে তার বেরোয়। তার মানে মার্কেটের গাড়িগুলো 3 ফেজ মোটর, সেগুলো ডিসি মোটর হয়, ব্রাসলেস ডিসি মোটর। আর আমাদের গাড়িটা হচ্ছে 6 ফেজ মোটর, 6টা তার বেরোচ্ছে, এটা 6 ফেজ মোটর। আমাদের যে কন্ট্রোলারটা ইউজ হয় দাঁতায়ের কন্ট্রোলার, সেটাও আপনার 6 ফেজ কন্ট্রোলার আছে, 120 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে। শুধু তাই না, আমাদের যে কন্ট্রোলারটা আছে সেটা 4টে ব্যাটারিতেও আপনার এই গাড়িটাকে চালাতে পারবে, 5টা ব্যাটারিতেও গাড়িটাকে চালাতে পারবে। আর 6টা ব্যাটারি যদি আপনি মনে করেন, 6টা ব্যাটারিও আমাদের এই গাড়িতে ইনস্টল করতে পারবেন। কেননা কন্ট্রোলার যেটা আছে সেটা 60 up to 72 volt support করে। আর এই গাড়িতে 120 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, মার্কেটের গাড়িতে আপনার কিন্তু 60 ভোল্টের কন্ট্রোলার হয়, আর সেটাতে 70 থেকে 80 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম হয়। আর আমাদের এটা 120 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার, মানে 1.5 গুণ আপনার শক্তিশালী কন্ট্রোলার থাকছে এটাতে। তার জন্য আপনি লোডিং ক্যাপাসিটি এতে অনেকটা বেশি পাচ্ছেন। 1700 কেজি রেগুলার লোড নিয়ে কিন্তু আপনি গাড়িটাকে চালাতে পারবেন। আর আমাদের গাড়ি যেটা আছে, আমাদের গাড়িতে কিন্তু এই যে টায়ার আপনার চেসিস যেটা আছে সেই চেসিসটা হচ্ছে 2 mm এর নিজনের বার দিয়ে আমরা চেসিস তৈরি করি। আমাদের পুরোটাই ম্যানুফ্যাকচারিং। মার্কেটে যে সকল চায়না গাড়ি আছে সে সকল গাড়িতে কিন্তু 1.4 ম্যাক্সিমাম 1.6 পর্যন্ত আপনার চেসিসের গেজ থাকে, বাট আমাদের যেটা আছে সেটা 2 mm এর চেসিস আছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের ওয়ার্কশপ ভিজিট করুন, আপনি আমাদের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আমরা কোন কোয়ালিটির বডি কোয়ালিটি ইউজ করছি, কোন শিট ইউজ করছি, সব কিছু আপনি দেখতে পাবেন। আর এই গাড়িতে আপনার সব থেকে বড় জিনিস হচ্ছে আপনার সেফটির জন্য আমাদের গাড়িতে কিন্তু অয়েল ব্রেক আছে। আমাদের এই গাড়িতে চার চাকায় যে অয়েল ব্রেক থাকে সেই অয়েল ব্রেক আমাদের এই গাড়িতে আসছে। এখানে মাস্টার সিলিন্ডার, মারুতি অমনি গাড়ির মাস্টার সিলিন্ডার, এখানে অয়েল can লাগানো আছে। তো মার্কেটে কোনো গাড়িতে কিন্তু আপনি পাবেন না সেই জিনিসটা। তো আমাদের আপনার সেফটি আমাদের একটা খুবই ভাইটাল জিনিস, যেটা আমরা সবসময় সিকিওর করি যে কাস্টমার যাতে লোড নিয়ে কোনো ঢাল থেকে নামছে বা কোনো সামনে হঠাৎ করে কেউ চলে এলো, তাতে যাতে আপনি ইমিডিয়েট ব্রেক মেরে আপনার গাড়িটাকে দাঁড় করাতে পারেন, তার জন্য কিন্তু আমরা অয়েল ব্রেক এই গাড়িতে ইনস্টল করি, যেটা মার্কেটের কোনো গাড়িতে পাবেন না, নাম কোনো মার্কেট অ্যাভেলেবেল লোডারে পাবেন। আর আমরা যে টায়ারটা পেছনে ইউজ করছি এটা হচ্ছে 450/10-এর টায়ার আছে। পিয়াগো অ্যাপে বা মাহিন্দ্রা আলফাতে যে টায়ার ইউজ হয় 450/10-এর 8 প্লাই টায়ার আছে। মার্কেটের গাড়িতে আপনার 412 ম্যাক্সিমাম, মানে 375/12 ম্যাক্সিমাম 412 পর্যন্ত টায়ার পাবেন, কিন্তু আমাদের গাড়িতে 450/10-এর টায়ার আছে। আমাদের যে কামানি আছে, এই কামানিটা আছে 12 পাত্তির কামানি আছে, আর ফুল টেম্পার্ড কামানি, মানে একটা কামানিতে কোনো সমস্যা নেই, আপনি 2 টন লোড আরামসে ইজিলি আপনি নিতে পারবেন। তো এই গাড়িতে যাবতীয় প্রতিটা জিনিস আপনি লুক দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিটা জায়গায় হুক করা আছে, যাতে আপনি কন্টিনিউ টানা হুক করা আছে। মার্কেটের গাড়িতে কিন্তু এই হুকগুলো পাবেন না, আমাদের গাড়িতে এই হুকগুলো করা আছে যাতে আপনি লোড বেশি করে নিয়ে আপনি দড়িতে বাঁধতে পারেন। আর আমাদের গাড়িতে বল্লিও দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বল্লি দেওয়া আছে যাতে এই দুটো ডালা কোনো রকম ভাবে ডিস্ট্র্যাক্ট বা সাইডে সরে না যায়, তার জন্য বল্লি দেওয়া আছে। তো আমাদের গাড়ির বডি কোয়ালিটি, আমাদের কালার কম্বিনেশন সবকিছু আপনার সামনে আছে। যদি আপনার মনে হয় যে আপনি আমাদের গাড়ি বানাবেন, এই সাইজের থেকে বড় সাইজ বানাবেন, এর থেকে আপনি কন্টেনার বানাতে চান, ফুড কার্ট বানাতে চান, গার্বেজ লোডার বানাতে চান, বা আপনি যদি মনে করেন যে না আমি এই যে ফ্ল্যাট বডি, মানে আপনার শুধুমাত্র চাতাল থাকবে, এই সাইড ডালা লাগবে না, সেরকমও বানাতে চান, সব রকম গাড়ি আমরা ম্যানুফ্যাকচারিং করি। আমার ভিডিওতে, আমার এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনার কাছে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনি কোয়ালিটি জিনিসটা আপনি ঠিক দামে ঠিক জায়গা থেকে পান। তো যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন গাড়ি নিয়ে এসে আপনাদের কাছে নিয়ে আসতে পারি, বা আপনার বন্ধু বান্ধব সার্কেলে যাদের রিকোয়ারমেন্ট থাকে তাদের কাছে আমরা নিয়ে যেতে পারি। তো এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আমাদের কোনো উদ্দেশ্য নেই যে ইউটিউব থেকে আমাদের প্রমোশন। আমরা শুধুমাত্র চাই কাস্টমারদেরকে নতুন জিনিসটা, ভালো জিনিসটা, ঠিক জিনিসটা সঠিক দামে আপনাদের কাছে তুলে ধরতে পারি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে কাইন্ডলি আমার ভিডিওটাকে শেয়ার করুন। আর যদি আপনার মনে হয় যে আপনি আমাদের কাছে কোটেশন নেবেন, বা যদি মনে হয় যে আপনি আমাদের কাছে গাড়ি নেবেন, আমাদের শোরুম হাওড়া বাগনানে আছে, আমাদের ওয়ার্কশপও আছে, আপনি শোরুমে ভিজিট করতে পারেন, ওয়ার্কশপে ভিজিট করতে পারেন। আসুন, দেখে যান কোয়ালিটি, তারপরে আপনি বিচার করবেন যে আপনার মার্কেটের গাড়ি নেওয়া উত্তম না আমাদের গাড়ি নেওয়া উত্তম। হ্যাঁ, এই গাড়িতে এখন আমাদের 135 অ্যাম্পিয়ারের ইস্টম্যানের 5টা ব্যাটারি ইনস্টল করা আছে। আপনি যদি মনে করেন যে আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবেন, 60 ভোল্টের লিথিয়াম ব্যাটারি বা 72 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, সেটাও আমাদের কাছে সম্ভব। আমরা সব রকম জিনিস দিয়েই আমরা গাড়ি কাস্টমারকে ডেলিভারি করি। তো কোথাও যেতে হবে না, আমাদের কাছে আপনি সব সলিউশন পাবেন। তো কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনার দরকার থাকে আমাদের শোরুমে ভিজিট করুন কোয়ালিটি চেকিংয়ের জন্য। তো আজকের জন্য এতটুকুই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য স্টে টিউনড, জয় হিন্দ।